সো এই দুইটা থেকে কোনটা নেবেন আজকে ছোট্ট একটি ধারণা দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো পারবেন এটা এটা কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্টগুলো। হ্যাঁ, আপনি যখন কপি প্রোডাক্ট দেখবেন তখন দেখবেন এইটা সাউন্ড কোয়ালিটিও সেম, এম টেনের সাউন্ড কোয়ালিটিও সেম। ভাই কেন এমন? তো কেন এমন সেটার উত্তর কিন্তু ভাই আমি অলরেডি দিয়ে দিয়েছি। কারণ দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো এই দুইটা থেকে আপনারা কোন প্রোডাক্টটি বর্তমানে নেবেন, তো বর্তমান সময়ে দাঁড়িয়ে এই দুইটা আপনার সামনে পাচ্ছেন। সো আপনার সামনে না আর কি, আপনারা যে কোনো জায়গায় পাবেন। এই দুইটা থেকে বর্তমান সময়ে আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটা ইনশাআল্লাহ আজকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো আমরা আজকে এই দুইটা থেকে আর কি কোনটা আপনার জন্য ভালো হবে, m10 নাকি m nineteen, সেটা ইনশাআল্লাহ ছোট্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন প্রথমে আমরা প্রোডাক্ট দুইটা আগে আনবক্সিং করে ফেলি, দেন বাকি কথা তারপরে হচ্ছে। টেনটাকে কাটবো। প্রথমে আমরা আমাদের খুবইটা নিয়ে নিলাম। তো এইটা হচ্ছে কি বর্তমান সময় আর কি m ten m nineteen সব থেকে জনপ্রিয় আর কি। তো এই দুইটা থেকে আপনারা কোনটা নেবেন আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আর কি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে তার মধ্য থেকে আমি আপনাদের মাঝে আর কি শেয়ার করার চেষ্টা করব। সো আপনারা কোনটা নিলে বর্তমান সময় আর কি আপনার জন্য ভালো হবে। তো আমি এম টেনটা অলরেডি আনবক্সিং করে ফেললাম। তো এখন আমি এম উনিশটা প্রথমে আমরা এম উনিশটাকে খুলে নেই। বিসমিল্লাহ। সো ওয়াও, প্রথমে হচ্ছে কি আমি টাইপ সি একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি। আচ্ছা, আমি এখানে আপাতত প্রোডাক্টটা রাখি, তারপর আমরা এম টেনটা খুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কে ভাই উল্টা থাকো স্কিল লাই, বিসমিল্লাহ। তো যাই হোক আমরা এম টেনটিও পেয়ে যাচ্ছি, আমরা এম টেনটাও হাতে পেয়ে গেলাম। তো দেখি আমরা আচ্ছা এম টেনের সাথে কি কি পাচ্ছি। ওয়াও, ভাল লাগে ভাই। এখন বর্তমান সময় কিন্তু আমরা আমাদের টাইপ সি নিয়ে চলে আসছি এম টেনের মধ্যে। তো যাই হোক, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। আর এটার মধ্যে আপনারা এম উনিশের মধ্যেও কিন্তু আপনারা একটি টাইপ সি চার্জিং কেবল পেয়ে যাবেন। এটাও বর্তমান সময় আমরা টাইপ সি এনেছি। আর চারটা ইয়ার টিপস, আর এটার মধ্যে সেম চারটা ইয়ার টিপস, একটি ইউজার ম্যানুয়াল অ্যান্ড একটা type C charging cable. So এই দুইটা থেকে বর্তমান সময়ে আপনার জন্য কোনটা ভালো হবে।
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
সেটা আজকে ইনশাআল্লাহ ছোট্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সো এইখানে এই যে এখানে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা থেকে কোনটা আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ আজকে ছোট্ট একটি ধারণা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন প্রথমে আমরা এখন আচ্ছা এগুলোকে সাইডে রেখে দিলাম, এগুলো কাজ শেষ। আমরা প্রথমে প্রোডাক্ট দুইটা দেখি। এটাকে রাখলাম এখানে, এটাকে এখানে রাখলাম, হ্যাঁ এটাকেও এখানে রাখে। ও এই এটার মধ্যে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে এম উনিশের মধ্যে। যাই হোক আমরা ওটাকে সাইডে রেখে দিলাম, এটাকেও এখানে থেকে বের করে ফেলি, এটাকেও সাইডে রাখলাম। তো এখন আমরা পার্ট টু পার্ট কম্পেয়ার করব যে কোন দিক থেকে কোন দিক দিয়ে আর কি কোনটা বেটার। সো প্রথমেই হচ্ছে গিয়ে কি করব বলেন তো, হ্যাঁ দুইটা প্রোডাক্টই খুলে ফেলবো। দেন খুলে ফেললে আর কি বলেন তো, হ্যাঁ ভিতরে যা দেখতে পাচ্ছেন সবই সেম, আপনারা যাই দেখতে পাচ্ছেন সবগুলো আর কি সেম। এটা হচ্ছে গিয়ে m ten আর এটা হচ্ছে গিয়ে এম উনিশ। তো এইটার মধ্যে হচ্ছে গিয়ে ডিফারেন্স কোনো কিছুই নেই, সরি রাবার না বার্স দুইটা ডিফারেন্স আমার কাছে আর কি, যে দুইটা বিশেষ মূল আর কি। সো এই আচ্ছা আমি প্রথমে দুইটা একটু চার্জে বসায় দিই, দেখতে পাচ্ছেন বসায় দিলাম আমি চার্জে। সো চার্জিং কেসে বসায় দিলাম এই দুইটা। তো এই যে দেখেন, এখন আপনারা একটু দেখেন যে সো এই দুইটা থেকে কোনটা নেবেন আজকে ছোট্ট একটি ধারণা দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। সো প্রথমে হচ্ছে কি আমি একটু আগে আউটলুকটা দেখাতে চাচ্ছি আর কি। সো এই জন্য আর কি আমার হাতে নেওয়া দুইটা একসাথে। তো যারা আর কি একটু সুন্দর আউটলুক চান বা একটু ডিফারেন্ট ডিজাইন চান, এখানে আসলে ডিফারেন্ট কিছুই না, এই দুইটা প্রোডাক্টই এত জনপ্রিয় সেটা হয়তো বা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, আমার থেকে ভালো আপনারা জানেন। তো সেটার কারণ হচ্ছে গিয়ে এই দুইটার মধ্যে মেজর কোনো ডিফারেন্স নাই, সবই সেম, ব্যাটারি ব্যাকআপ সেম, সব সেম, এ টু জেড সব কিছুই সেম। শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে গিয়ে বক্সের মধ্যে ডিফারেন্সটা কোথায়, হ্যাঁ এটার মধ্যে হচ্ছে কি একটি টর্চ লাইট দেওয়া রয়েছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। সো মোটামুটি অন্ধকারে খুব ভালো একটা কাজে দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এটা সাউন্ড কোয়ালিটি যদি আমি একটু দেখি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার কাছে সাউন্ড কোয়ালিটি আমি m ten থেকে এগিয়ে রাখবো এম উনিশকে। তার কারণ হচ্ছে গিয়ে এখানে ড্রাইভারটা একটু বড় সাইজের ব্যবহার করা হয়েছে। ড্রাইভার বলতে আর কি আমি যেটা বুঝি সেটা হচ্ছে গিয়ে স্পিকারটা, এটার মধ্যে যে স্পিকারটা ব্যবহার করা হয়েছে ওটা না একটু ভালো কোয়ালিটি স্পিকার। তো ভালো কোয়ালিটি হওয়ার কারণে সাউন্ডটা একদম ক্লিয়ার পাচ্ছিলাম, আর বেস মোটামুটি খুব ভালো একটা বেস দিচ্ছিল, যেটা নাকি আমি m ten থেকে পাচ্ছিলাম না। তো সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে আর কি আমি এটাকে এগিয়ে রাখতে চাচ্ছি। আর আমি আরেকটা দিক দিয়ে আমি এটাকে এগিয়ে রাখবো, আরেকটা দিক দিয়ে আমার দিক থেকে আর কি আমি এগিয়ে রাখবো। তো দেখা যাচ্ছে অনেকে এটা পছন্দ করে, যারা আর কি একটু যে ডান্ডি আলা টাইপের আর কি পছন্দ করেন, দেখা যাচ্ছে এইটা অনেকের কানে ফিট হয় না। সো আবার অনেকের কানে খুব সুন্দর ফিটিং হয়। এই m ten এমন একটা প্রোডাক্ট ভাই, সেটা হয়তো আমি বলে বুঝাইতে পারবো না।
এইটা এত সুন্দর ফিটিংস হয়, তো সেটা আসলে বলে বোঝানোর মতো না। দেখা যাচ্ছে না হয়, কিন্তু আবার অনেকে চায় একটু ডান্ডিওয়ালা, হুম, যাতে একটু ধরতে পারবে। এটা ধরাটা কিন্তু একটু টাফ, হ্যাঁ। যেমন অনেক সময় যে আমরা বুঝি বিধাই আর কি আমরা এইভাবে ধরি, দেখা যায় যারা নতুন ইউজার তারা কিন্তু এইভাবে আসলে এইভাবে ধরতে পারেন। দেখা যায় টিপ লাগার পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো ওই দিক থেকে আর কি যারা নতুন ইউজার তারা এইটা নিতে চায়। আর এইটা চাহিদাটা বর্তমানে একটু বাড়ছে আগে থেকে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে এই দিক থেকে আর কি এইটা ভালো লাগে বেশি সাউন্ড কোয়ালিটির দিক থেকে। আর আমি সব দিক দিয়ে চিন্তা করে দেখলাম চার্জিং ব্যাকআপ সেম, সবই সেম, শুধুমাত্র আপনার ডিফারেন্স হচ্ছে গিয়ে এই একটা জায়গাতে, দুইটা জায়গাতে ডিফারেন্স, সরি দুইটা জায়গাতে ডিফারেন্স। তো দুইটা জায়গাতে একটা হচ্ছে কি এটার মধ্যে টর্চ লাইট রয়েছে, এটার মধ্যে টর্চ লাইট নাই এম টেনের মধ্যে। এই একটা জায়গায় ডিফারেন্স পাচ্ছি। আর একটা ডিফারেন্স পাচ্ছি হচ্ছে গিয়ে এই যে এটার মধ্যে হচ্ছে কি ধরার খুব সুন্দর একটা আর কি ইয়া রয়েছে আর কি, লম্বা ডান্ডিওয়ালা আর কি। যাই হোক, আমরা যেটা বলে আর কি বুঝাইতে সক্ষম হই ওইটাই বলি সবসময়। আর তৃতীয়ত হচ্ছে গিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আর কি সাউন্ড কোয়ালিটি। তো সাউন্ড কোয়ালিটি আমি এইটাকে দশের মধ্যে মোটামুটি সাড়ে নয় দিতে পারবো যদি আমি এম টেন থেকে বিবেচনা করি। আর এম টেনটা নয় থাকবে, কারণ পাঁচ পার্সেন্ট এম টেনটা একটু কমতি রয়েছে আমি যতটুকু দেখলাম। এম উনিশ থেকে ওটা সাউন্ড কোয়ালিটি একটু কমতি রয়েছে। তো এইটা আবার আপনি এখন বুঝতে পারবেন, এটা এটা কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্টগুলো, হ্যাঁ। আপনি যখন কপি প্রোডাক্ট দেখবেন তখন দেখবেন এইটা সাউন্ড কোয়ালিটিও সেম, এম টেনের সাউন্ড কোয়ালিটিও সেম। ভাই কেন এমন? তো কেন এমন সেটার উত্তর কিন্তু ভাই আমি অলরেডি দিয়ে দিয়েছি। কারণ কপি প্রোডাক্টটা দেখা যাচ্ছে ওরা যত কমে পারে অত কমে আর কি প্রোডাক্টগুলো তৈরি করার চেষ্টা করে। তো এক দেখা যাচ্ছে ওইটার মধ্যে যে সার্কিট দিয়ে তৈরি করছে এটার মধ্যে একই সার্কিট দিয়ে তৈরি করছে, তো বোঝার কোনো উপায় নাই ভাই, বুঝতে পারছেন? সো অরিজিনাল প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি আলাদা হয়। সো আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো এই দুইটা থেকে আমার মতে হচ্ছে গিয়ে যদি আপনার বাজেট সাতশো টাকা হয়ে থাকে সো সেক্ষেত্রে আপনি এম উনিশটা নিতে পারেন, আর যদি ছয়শো টাকার মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি এম টেনটা নিতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।